বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও নতুন আরও একটি ভিডিও নিয়ে আসছি। আজকে অনেকগুলো মাল একদম কম রেটে বিক্রি হবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় 23 পিসের মতো ইউনিট, 23 পিস একদম রানিং ইউনিট সবগুলাই। অরিজিনাল শো আছে, তারপর প্লাস্টিকের দুটো আছে দেখেন উপরে, MT 60 যেটা আর কি, মানে 60, এগুলা অনেকেই পছন্দ করেন। টুয়ার কোয়ালিটি হয়, অত্যন্ত ভালো সাউন্ড। প্রতিটা ইউনিট রানিং আছে এবং প্রতিটার দাম সহ আমি আপনাদেরকে বলে দেবো। আগে একটু কাছ থেকে দেখিয়ে নিই। তো টুকিটাকি রিপেয়ার হয়েছে, এই যে কেবল টেবল দেখতেছেন এগুলা স্বাভাবিক খাটো হয়ে গেলে অনেকে লাগায়, কারণ আপনি নিজে একটা মাল ইউজ করলে অবশ্যই বুঝতে পারবেন, আর যারা পুরাতন আছেন তারা তো অবশ্যই বুঝেন। টুকিটাকি কেবল টেবল রিপেয়ার করতে হয়। তো প্রতিটা ইউনিটই 100% রানিং। এই হচ্ছে, এটা অনেকে চিনে না, মনে করে অন্য কোম্পানি, এটা হচ্ছে শো। বর্তমানে মূলত এটা মার্কেটে পাওয়া যায় না এরকম, আমার কাছে যেটা লাগে আমি দেখি নাই নতুন। এই ইউনিটগুলো বিশেষ করে আগেরই, একটা আছে 100 ওয়াট, একটা হচ্ছে 60 ওয়াট। তো অবশ্যই যার যেটা লাগবে আমাকে ফোন দিবেন, যে যত পিসই নেন, 4টা দুটা অনেকে একসাথেও নিয়ে নেন, 10টা 12টা 15টা এরকম। দাম প্রতি পিস মাত্র 2400 টাকা। একটু কম রেটে পাচ্ছেন, কারণ সিজন আসলে এগুলো আর একটু রেট বাড়তি হয়ে যায়, বেড়ে যায়। আমাদেরও আসলে বেশি কেনা থাকে, আমরাও 200-100 লাভ করে বিক্রি করতে হয়। ভিউয়ার্স অবশ্যই যদি নিতে চান ফোন দিবেন, যার যেটা লাগে। এছাড়াও আজকে আরও কিছু মেশিন দেখাবো আপনাদেরকে। অবশ্যই মেশিনগুলো একটু কম রেটের মধ্যে বিক্রয় করা হবে। আজকে দুটি হেড আছে, এইখানে দেখতে পাবেন 516 দুটা সেট আছে নষ্ট। উপরে দুটি হেড আছে, একটা হচ্ছে ইয়ামা 7000 মডেল আর একটা হচ্ছে Peavy 3000। তো ভিউয়ার্স Peavy 3000 যেটা, এটা দিয়ে আপনারা 3 ইঞ্চি মাল চালাতে পারবেন এক পেয়ার, অথবা 4/4 মনিটর চালাতে পারবেন, অত্যন্ত ভালো বাজবে, ফ্রেশ কন্ডিশনই আছে যথেষ্ট। একটা ট্রানজিস্টার মনে হয় চেঞ্জ করছিল অনেক আগে, তা এরপরে আর কোনো কাজ করা হয় নাই, মানে লাগেও নাই। এটা মাত্র 15,000 টাকা হলে নিতে পারবেন। CS 3000 যেটা সোনালি কালার গোল্ডেন এক নাম্বারটা, এটা হচ্ছে 7000 মডেল ইয়ামা P7000। এটা দেখতে পাচ্ছেন, এটা 4 ইঞ্চি কয়েল বাজানো যাবে মাল, অথবা 4/4 মনিটর অনেকেই চালান। এটাও একই দামে 15,000 টাকা। টুকটাক কাজ করানো হয়েছে, ওই ইয়ামাটায় কাজ করানো হয়েছে, ট্রানজিস্টার পরিবর্তন আছে অনেকটা। তো সেট রানিং 100%। আর এই যে দুটি সেট দেখতে পাচ্ছেন 516, এটার অডিও বোর্ডে হালকা সমস্যা আছে, নিচেরটায় কয়েকটা ট্রানজিস্টার লাগবে। তো এই সেটগুলো এই অচল অবস্থাতে সেল হবে। যদি নিতে চান অবশ্যই ফোন দিবেন। মাত্র 22,000 টাকা দুটা, মানে একটার দামে দুটাই পাচ্ছেন, যেহেতু কাজ করা লাগবে এজন্যই মূলত একটু কম রেটে ছেড়ে দেবো আজকে।
তো ভিউয়ার্স, যে যেটাই নেবেন আমাকে ফোন দিবেন আলাদা। 516গুলা যদি একসাথে নেন আমি মনে করি আমারও ফায়দা, আপনাদের লাভ হবে। 22,000 টাকা, 11,000 টাকা পিস। আর এখানে দেখতে পাচ্ছেন উপরে তিনটা 250 এবং নিচে 3 পিস 400 ওয়াটের সেট। তো 250 একদম উপরেরটা একদম প্রথম মডেল যে 250টা বের হয়েছিল, অত্যন্ত ভালো সাউন্ড কোয়ালিটি। সামনেটা আসলে একজন স্প্রে মেরা দিছিল, এটা ভুল হয়েছে। এটি হচ্ছে প্রথম মডেলের মেটাল ট্রানজিস্টার সেট, মাত্র 14,000 টাকা দাম। অত্যন্ত ভালো সাউন্ডের ফিল পাবেন, এটা চেক করে নিতে পারেন 100 বার। টুকিটাকি কাজ হয়েছে। আর এটা হচ্ছে মেটাল ট্রানজিস্টারের 250 পিয়ানো, ফ্রেশ কন্ডিশনে আছে। এটি মাত্র 15,000 টাকা হলে নিতে পারবেন মেটাল, অত্যন্ত ভালো সাউন্ড কোয়ালিটি এটাই। আর নিচেরটা হচ্ছে 16,000 টাকা, একদম কম রেটে আজকে। এটা মূলত আমরা 18-19 বিক্রি করি। একটা ক্যাপাসিটার চেঞ্জ করা আছে এই সেটে। সাউন্ড কোয়ালিটি যথেষ্ট প্রেশার আছে এখনও, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। অবশ্যই ফোন দিবেন, যে যেটাই নেন আমাকে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেয়া আছে উপরে, এই লেখাই আছে, দেখবেন সামনে, আর স্ক্রিনে অবশ্যই দেখতে পাবেন। আর ভিউয়ার্স, নিচের যেই 3 পিস 400 ওয়াট, এগুলো মাত্র 25,000 টাকা পার পিস। এগুলো মূলত আমরা সিজন টাইমে 28 থেকে 30,000 পর্যন্ত বিক্রি হয়। তো অফ সিজনের জন্য একটু কম রেটেই পাবেন। টুকিটাকি কাজ হয়েছে, বড় কোনো কাজ নাই, যেমন দু একটা ট্রানজিস্টার ডায়েট এরকম আর কি। প্রতিটা সেট রানিং, আপনার ইচ্ছা মতো লোড দিয়ে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের 64 জেলায় মাল পাঠিয়ে থাকি। আমাদের নাম্বারটি বলে দিচ্ছি 01724382501। ভিউয়ার্স, এটি হচ্ছে 160 ওয়াটের একটি সেট, মাত্র 8,000 টাকা হলে নিতে পারবেন। রানিং সেট, শুধু সামনের কালারটা উঠে গেছে, ভিতরের কন্ডিশন ভালো, যথেষ্ট ফ্রেশ, আপনি ছবি দেখলেই বুঝতে পারবেন। সামনেরটা কালার উঠে গেছে, এই সমস্যা। তো সেট রানিং আছে, অনেকেই কম রেটের মধ্যে সেট খোঁজেন, তো এগুলো নিতে পারেন আর কি। প্রতিটা সেটই 100% রানিং। ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে আরও কিছু সেট আছে এখানে, একদম উপরে দেখতে পাচ্ছেন 45, মাত্র 5,000 টাকা, ফ্রেশ কন্ডিশন মেটাল সেট, একদম ফ্রেশ। এটা ভিতরে ছবি আসলে দেখলে বুঝবেন। আর এরই নিচে আছে 3 পিস 100 ওয়াটের সেট, এগুলা মাত্র 9,000 টাকা পিস। 3 পিস 100 ওয়াট এবং একটা 120, এখানে মোট 4টা সেট। অত্যন্ত ভালো সাউন্ড কোয়ালিটি, এগুলো একদম রানিং আছে, টুকিটাকি রিপেয়ার হয়েছে যেহেতু মেটাল ট্রানজিস্টার আগের সেট। এই 4টার মধ্যে হচ্ছে 3টা 100 আর একটা হচ্ছে 120, প্রতি পিস মাত্র 9,000 টাকা। আর এছাড়াও নিচে আছে প্রায় 3টা সেট, একটা বুয়ে 300 মডেলের ডাবল পার্ট, আর হাউজার 150 ওয়াট মানে 150, যেটা আমরা দুই মানে ভাগ করা আর কি, 75 করে, 1500 মডেল মূলত। এগুলো মাত্র 10,000 টাকা পিস। বুয়ের যেটা দেখতে পাচ্ছেন 300 ওয়াটের, এটাও সেম হাউজের মতো, একদম ভিতর বাইর সব কিছু সেম হাউজের মতো, শুধুমাত্র মডেলটা সামনে দেয়া।
আবারও বলে দিচ্ছি, প্রতি পিস মাত্র 10,000 টাকা। নিচের যে 150 ওয়াটের আমরা বলে থাকি 2 পিস, আর বইয়েরটা, এই তিনটা একই সিরিজের। তো অবশ্যই ফোন দিবেন, একটাও নিতে পারেন, দুইটাও নিতে পারেন। অনেকের বাজেট কম, একটা নেন, সমস্যা নেই। যে কোনো মাইকের সেটের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও 500, 1000, 1500 পর্যন্ত সেট আছে। ভিউয়ার্স, এই মিক্সচারটা সেল হবে মাত্র 7000 টাকা। এটার এসি অ্যাডাপ্টার আমি ভুল করে ফালাই আসছি এক জায়গায়, আসলে এটার একদম রানিং, উনি চালাইছে, এটা নিতে পারেন মাত্র 7000 টাকা। এটার এসি অ্যাডাপ্টারের দাম 800 থেকে 900 টাকা এরকম সম্ভবত হবে। তো এটা আপনারা নিজেই লাগিয়ে নিতে পারেন, যে কোনো সাউন্ড সিস্টেমের নতুন যারা মাল বিক্রি করে তাদের থেকে। এই হচ্ছে এসি অ্যাডাপ্টারটার লাগানোর জায়গা। এছাড়াও আমাদের কাছে দুটা stranger 12 channel mixture আছে ভিউয়ার্স, অত্যন্ত হেভি মানের, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে stranger 12 channel, এরকম সেম আরেকটা মিক্সচার আছে। প্রতিটা ফেডার একদম 100% ওকে আছে, রানিং। এগুলোও মাত্র 7500 টাকা পিস, যেটাই নেন। লং টাইম চালানোর জন্য এটা বেস্ট। অনেকে ডিজে প্রোগ্রাম, পিকনিক এই সেই এগুলাতে নিতে চান। তো ভিউয়ার্স, শেষ করে দিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।